আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে কাঁচা কাঁঠালের একটি রেসিপি শেয়ার করছি। বাড়ি থেকে একটা কাঁচা কাঁঠাল, মানে আমার শ্বশুরবাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, তো একটা কাঁচা কাঁঠাল দেখে পারলাম, কিন্তু কাঁঠালটা এখন পোক্ত হয়ে গেছে। পোক্ত হয়ে গিয়েছে যেন আমি শুধু কোষটা নিয়েছি। কোষটা নিয়ে এইভাবে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার হচ্ছে সব কিছু বেটে নিচ্ছি। মরিচ বাটলাম, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো বেটে নিচ্ছি। বেটে নিয়ে মানে এর ভিতরে বুটের ডালটা, বুটের ডাল দিয়ে রান্না করবার জন্য বুটের ডালটা সেদ্ধ করে নিয়েছি। এসব মশলা এখানে আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচ বাটা, পেঁয়াজ রসুন বাটা, সব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা দিয়ে পানি দিয়ে মানে গুলিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে দিয়ে খুব মতো কষাতে হবে। এখানে কাঁঠালের তরকারিতে আপনারা সবাই জানেন যে অনেক বেশি না কষালে তরকারিটা মজা লাগে না। কাঁঠালের তরকারি মানে বেশি মশলা দিতে হবে এবং অনেক কষাতে হবে। তারপরে কাঁঠাল আমি দিয়ে দিলাম। দেখেন এখানে সবগুলো কাঁঠালই পোক্ত কাঁঠাল। কাঁচা কাঁঠালের একটা আলাদা টেস্ট আর এই পোক্ত কাঁঠালের একটা আলাদা টেস্ট। দুই কাঁঠালে দুই রকম স্বাদ। তবে আমার কাছে কাঁচা কাঁঠাল থেকে পোক্ত কাঁঠালটাই ভালো লাগে। মানে কাঁচা কাঁঠালের থেকে আপনার এই পোক্ত কাঁঠালের বড়া বলেন সব কিছুতেই ভালো লাগে। তারপরে বুটের ডালটা দিয়ে, সেদ্ধ বুটের ডাল দিয়ে দিলাম। দিয়ে একটু কষাতে হবে। তারপরে ঢেকে দিচ্ছি। ঢেকে কষানোর পরে এর ভিতরে যে আমি ই দিয়েছিলাম, মানে সব এখন আমি ঝোল দিয়ে দিব আর কি। অনেকক্ষণ কষিয়েছি। এখানে দেখা যাচ্ছে যে আমি অল্প সময় কষা কষাচ্ছি, কিন্তু না, পানি দিয়ে দিয়ে অনেক সময় কষাইছি। কষানোর পরে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এক পোক্ত কাঁঠাল তো এটা আলাদাভাবে আমার সেদ্ধ করতে হয় নাই, এমনিতেই মানে পানি দিয়ে মানে সে আবার কষানো হয়েছে। কষানোতে এমনিতে হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে যে ঝোল দিয়ে দিলাম, এখন সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি হচ্ছে যে এরকম রাখবো সেই পরিমাণটা রাখার পরে এখন পাঁচ ফোড়ন দিয়ে আমি সম্বার দেবো। এটা হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতার গুঁড়া, এটা বেটেও দিয়েছি, আবার নামানোর আগে একটু গুঁড়াও দিচ্ছি, জিরার গুঁড়াও দিব। আর এটা হচ্ছে আমি পেঁয়াজ রসুন বাগার দিব। পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এখন পেঁয়াজ রসুন বাগার দিয়ে দিব। আপনারা, আমি সাধারণত সব তরকারিতেই এরকম পেঁয়াজ রসুন বাগার দিই, কাঁঠালের তরকারিতেও দিয়েছি, এটা সবাই দিয়ে থাকে। তরকারিটা এত টেস্টি হয়েছিল, মানে খুবই মজা লাগছে খেতে। আপনারা এভাবে পোক্ত কাঁঠাল যারা পছন্দ করেন বাসায় রান্না করে এভাবে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। কাঁঠালের তরকারি আসলে অনেক ভালো লাগে। আমি আরেকদিন আপনাদের সাথে কাঁঠালের বড়া কীভাবে বানাই সেটা শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।